নিশ্চয় এই টিওনো ওনাকে এই সাউন্ডগুলা প্রচার করছে, যার কারণে উনি বারবার এই টিওনো উল্লেখ করতেছে, যা আপনারা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক সহ বিভিন্ন ইউটিউবে দেখেছেন। আমরা চাই না আমরা বিচার করব, এটা আমরা চাই না, তবে বিচারের জায়গা পর্যন্ত আমরা পৌঁছেছি। আমরা যিনি আমাদের সাংবাদিক নাজমুল ইসলাম ভাইয়ের হাত কেটে নেবেন বলেছেন এবং অকথ্য ভাষায় গালিগালাজ করেছেন, যা আপনারা শুনছেন। হয়তো আপনাদের মনে আঘাত লেগেছে কিনা জানি না, তবে আমার সহকর্মী হিসাবে আমাদের মনে আঘাত লেগেছে, যার কারণে আমরা এখানে দাঁড়াতে বাধ্য হয়েছি। আমরা বিচার চেয়েছি, জিডি করেছি থানায় একটি, কিন্তু জিডির পরিপ্রেক্ষিতে কি হয়েছে তা আমরা জানি না। আমরা জানি আইন প্রয়োগকারী সংস্থা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরাও আইনের প্রতি শ্রদ্ধাশীল রেখে উনার শরণাপন্ন হয়েছিলাম, কিন্তু কোনোভাবে আমরা শুনতে পাচ্ছি উনি যার নাম উল্লেখ করতেছি উনার সাথে নাকি আমাদের মিট করে দেবেন, এমনই প্রস্তাব আমাদের কাছে আসছে। তাই আমরা এই সমাজে বসবাস করি, যদি আমাদের মিট করতে হয় উনি কিভাবে মিট করবেন? উনি আইনের লোক, আইনের মাধ্যমে উনি দেখবেন, এইটাই আমাদের দাবি। যদি উনি আমাদের আগামী কয়েক ঘন্টার মধ্যে, আমরা কোনো আজকের রাত 12টার মধ্যে আমাদের এইটার একটা যদি উনি সুরাহা করে না দেন, তাহলে আমরা আমাদের সিনিয়র এখানে আসেন, ওনার মাধ্যমে আপনাদের কর্মসূচি জানতে পারবেন। আশা রাখি এই আমাদেরকে দিক নির্দেশনা দিয়ে উনি আরো ভালো বক্তব্য দেবেন। এবং আমাদের যারা এখানে বিভিন্ন গোয়াইনঘাট থেকে আমাদের জৈন্তাপুর উপজেলার বিভিন্ন পত্রিকা থেকে কর্মরত যারা আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। এমন সময় যাতে তার সহপাঠী একজন আঘাতপ্রাপ্ত হয়েছে, খালি শারীরিক আঘাতপ্রাপ্ত হলে হলে না, ওনাকে যেভাবে ফোনের মাধ্যমে টর্চারিং করেছে, এটা অনেক কিছু, অনেক বড়। আমরা আশা রাখি যে উনি একটা থানায় জিডি করেছেন, জিডির আলোকে আমরা চাই না অতিরঞ্জিত কোনো কিছু করার, ওনার বক্তব্যের আলোকে উনি যদি দোষী সাব্যস্ত হয় তো ওনাকে আইনের আওতায় নিয়ে আসবেন জৈন্তাপুর মডেল থানার যিনি দায়িত্বে আছেন। আর যদি আমাদের কোনো ভুল হয় তাকে আমরা কোনো কিছু তাকে, তাহলেও আমাদেরকে আইনে, আমরাও আইনের বাইরে নয়, আমাদেরকে উনি নিয়ে আসেন। আমরা কোনো ওনার প্রতি আমাদের কোনো দ্বিধা নাই, ওনার প্রতি আমাদের কোনো ঘৃণা নাই, কিচ্ছু নাই। তবে আমরা এটাই আশা প্রত্যাশা ওনার কাছে রাখে আমাদের সুষ্ঠু বিচার চাই। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ জানাচ্ছি সাংবাদিক বেলাল ভাইকে। এবং এই মুহূর্তে আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের পার্শ্ববর্তী উপজেলা গোয়াইনঘাট থেকে আমাদের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব কে এম লিমন সাহেব, ওনার সাংবাদিক বৃন্দদেরকে নিয়ে আমাদের সাথে একাত্মতা করে আজকে এই কলম বিরতিতে যোগদান করেছেন। আমরা এই মুহূর্তে বক্তব্য রাখার জন্য আহ্বান করব জৈন্তাপুর প্রেস ক্লাবের সদস্য জনাব এস এম রাজু ভাইকে। ধন্যবাদ।
ধন্যবাদ জ্ঞাপন করছি সহকর্মী সাব্বির সাহেব এবং বেলাল ভাইকে। তো আজকা এই সাংবাদিকদের কলম বিরতি এই অনুষ্ঠানের পক্ষ থেকে আমি সকল স্তরের, জৈন্তাপুর উপজেলার সর্বস্তরের মানুষকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা গণমাধ্যম কর্মী, গণমাধ্যমের কাজ হলো বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করা, একই সঙ্গে গণমানুষের পক্ষে অবস্থান করা, সত্যকে সত্য বলা, মিথ্যাকে মিথ্যা বলা। সেই জায়গায় থেকে প্রত্যেক গণমাধ্যম কর্মীরা তাদের পেশাগত দায়িত্ব পালন করে যাচ্ছে। সম্প্রতি সময়ে আমাদের জৈন্তাপুরের এক সিনিয়র সাংবাদিককে হাত কেটে নেওয়ার হুমকি দেওয়া হচ্ছে কথিত চিহ্নিত একটি চাঁদাবাজ চক্রের সদস্য আমির আলী কর্তৃক। আমরা এই বিষয়টি সুষ্ঠু সমাধানের জন্য প্রশাসনের ঊর্ধ্বতন মহলের কাছে লিখিতভাবে অভিযোগ করেছি, কোনো ধরনের কোনো প্রতিকার এখন পর্যন্ত পাইনি। আমরা বলতে চাচ্ছি, এই সংঘবদ্ধ চাঁদাবাজদের সাথে প্রশাসনের আতাত রয়েছে, যে কারণে এখন পর্যন্ত আমির আলী গঙ্গা ধরা ছোঁয়ার বাইরেই রয়ে গেছে। আমি স্পষ্টভাবে বলতে চাই, যারা জৈন্তাপুরের প্রশাসনে নিয়োজিত আছেন, তারা সত্যকে মিথ্যার আড়াল দিয়ে ঢেকে রাখার চেষ্টা করবেন না। যদি তাই করেন, সাংবাদিকদের পেশাগত কাজে বাধা হয়ে দাঁড়ান, তাদের ঝুঁকির মধ্যে ফেলেন, তার জবাব, তার দায়ভার আপনাদেরকেই নিতে হবে। আমি আজকার এই অনুষ্ঠান থেকে স্পষ্ট করে ঘোষণা দিতে চাই, জৈন্তাপুর উপজেলা প্রশাসনের কর্মকর্তা, আমরা যখন কোনো অসত্য ঘটনার সচিত্র প্রমাণ করতে যাই তখন বিষয়টি আপনাদের অবগত করে রাখি। সেই বিষয়গুলো আপনারা সরলতার সুযোগ নিয়ে মাফিয়া চোরাকারবারি সংঘবদ্ধ চক্রের সদস্যর সাথে শেয়ার করেন, যার কারণে চোরা কারবারিরা এবং সেই লুটপাটকারীরা সেই তথ্য আগে থেকেই জেনে যায়। তারা প্রস্তুত থাকে আমাদের মতো নিরীহ গণমাধ্যমকে তারা বিভিন্নভাবে কণ্ঠরোধ করার জন্য তারা বিভিন্ন ধরনের আড়ি পাতে আমাদেরকে ব্ল্যাকমেইল করে, আমাদেরকে হয়রানি করে, আমাদেরকে নির্যাতন করে। এখান থেকে বেরিয়ে আসেন। এই ধরনের তথ্য প্রচার থেকে সরে না গেলে পরবর্তীতে আমরা সাংবাদিকরা একতাবদ্ধ হয়ে বৃহত্তর আন্দোলন ও কর্মসূচির ডাক দেব। আমি দীর্ঘ সময় করতে চাচ্ছি না, এখানে অনেক বক্তা, দায়িত্বশীল বক্তারা আছেন, তারা তার গুরুত্বপূর্ণ বক্তব্য করবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
সম্মানিত সাংবাদিকবৃন্দ ও দেশবাসী, এই মুহূর্তে আমাদের সম্মুখে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন জৈন্তাপুর প্রেস ক্লাবের অর্থ সম্পাদক জনাব মীর সোহেব আহমেদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই কলম বিরতির উপস্থিত সকল সাংবাদিক ভাইদের আমি সালাম জানাই। তারই পাশাপাশি আজকের এই কলম বিরতির যে আমাদের যে আজকের এই অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের যে উদ্দেশ্য ছিল সেই উদ্দেশ্যটা ইতিমধ্যে আপনারা সবাই জানেন, আমাদের পূর্ববর্তী বক্তারা বলে গেছেন। তারই পাশাপাশি একটা কথা আমি বলবো যে যেহেতু এখানে সিনিয়র বক্তব্য দেবেন অনেকেই, সেই হিসেবে একটা কথা বলতে চাই যে সাংবাদিকের উপর কোনো হামলা বা কোনো হুমকি সহজে কোনো মানুষ মেনে নেয়নি, নেবেও না। সুতরাং আমরা চাইব যে সাংবাদিক বা গণমাধ্যম হচ্ছে একটা রাষ্ট্রের তৃতীয় স্তম্ভ। সেই হিসাবে আপনারা আশা করি এ বিষয়টা অত্যন্ত নিবিড়ভাবে দেখবেন এবং অদূর ভবিষ্যতে যেন কোনো সাংবাদিককে অন্যায়ভাবে কোনো কারণে যেন হয়রানি না করা হয়, এভাবে হাত পা ভেঙে দেওয়ার মতন বক্তব্য না আসে, সেই বিষয়ে আপনারা দৃষ্টি রাখবেন। এই বলে আমি বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ মীর সোহেব আহমদ ভাইকে। আমি এই মুহূর্তে বক্তব্য রাখার জন্য অনুরোধ করব জৈন্তাপুর অনলাইন প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি জনাব ময়নুল মুস্তাহিন রুহেল ভাইকে।
আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ। জৈন্তাপুর এবং গোয়াইনঘাটের কর্মরত সাংবাদিকবৃন্দ, সাংবাদিক নজরুল ইসলামের হাত কেটে নেওয়ার হুমকির দাবিতে প্রতিবাদে সমবেত হয়েছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং প্রশাসনকে আমি অনুরোধ জানাবো, 24 ঘন্টার ভিতরে যিনি সাংবাদিকের হাত বিচ্ছিন্ন করার হুমকি দিয়েছেন, তাকে আইনের আওতায় নিয়ে আসার জন্য আমি জোর দাবি জানাচ্ছি। এবং এভাবে কোনো দুঃসাহস যেন জৈন্তাপুরে এবং বাংলাদেশের কোনো সাংবাদিকের উপর হাত বিচ্ছিন্ন করার সাহস দেখাতে না পারে, সেজন্য আমরা হুঁশিয়ারি জানাচ্ছি এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
সম্মানিত সুধী, এই মুহূর্তে আমাদের সম্মুখে বক্তব্য রাখবেন জৈন্তাপুর অনলাইন প্রেস ক্লাবের নবাগত সদস্য জনাব ইমামউদ্দিন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই কলম বিরতির প্রতিবাদ সমাবেশে উপস্থিত আমার সহযোদ্ধা কলম সৈনিক সাংবাদিক বন্ধুগণ, উপস্থিত জৈন্তাপুর আপামর জৈন্তাপুরবাসী, আপনারা ইতিমধ্যে জেনেছেন, অনলাইন মিডিয়া বলেন, গণমাধ্যম বলেন, প্রিন্ট মিডিয়া বলেন, একটি অডিও বার্তা দুই একদিন থেকে বের হয়েছে। আমাদের একজন সহযোগী, আমাদের একজন সহযোদ্ধা, কালবেলার প্রতিনিধি, জৈন্তাপুর প্রতিনিধি, ইত্তেফাকের প্রতিনিধি নাজমুল ইসলামের হাত কাটার একটি অডিও এবং অশালীন কুরুচিপূর্ণ গালিগালাজের এবং আরেকটি কথা বারবার আমরা রিপ্লাই শুনেছি, যেটা এই শুয়োরের বাচ্চা, তুই টিএনও অফিসে গিয়া কিতা কস। আমরা এই বর্তমান 5 আগস্টের পর পট পরিবর্তনের পর এইরকম একটি সাংবাদিককে হুমকি প্রদান করা, আমরা মনে করি এখনো 5 আগস্টের পর হাজারো ছাত্র জনতার রক্তের দাগ শুকায় নেই, এখনো মানুষের ছাত্ররা হসপিটালে কাতরাচ্ছে। এই সময়ে এইরকম একটি হুমকি প্রদান করা খুবই ন্যাক্কারজনক ঘটনা। আমরা এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি। সুপ্রিয় বন্ধুগণ, আপনারা জানেন আপনারা জানেন, আমি সেই চাচাকে জিজ্ঞেস করতে চাই, চাচা, নাজমুল তো আপনার এই বয়সী ছেলে বয়সী, আপনি কি পারবেন আপনার ছেলের সাথে সেই রকম কুরুচিপূর্ণ অশালীন কথা বলতে? যদি পারেন তাহলে কোনো কথা নেই, আর যদি আপনি না পারেন আপনার ছেলের সাথে সেই রকম অশালীন কথাবার্তা বলা, তাহলে আপনি কোন বিবেকে নাজমুলকে এইরকম কুরুচিপূর্ণ কথা বললেন? আমরা তর্কের খাতিরে ধরেই নিলাম আপনি হুমকি দিয়ে দিলেন, আমরা মনে করলাম তর্কের খাতিরে মেনে নিলাম, কিন্তু নাজমুলকে যে আপনি অশালীন কথা বললেন, তারই একটি ছোট বাচ্চা আছে, এবং সেই কথাগুলো যে বললেন সেটা আপনার বিবেকের কাছে রাখলাম, কিভাবে বললেন সেটা আপনার পরিবার, সমাজ এবং বর্তমান পরিস্থিতি বিরোধী, সেটা আমরা কোনোভাবেই কাম্য নয়। সুপ্রিয় উপস্থিতি, তারপর আমি বলতে চাই, আমরা কোন মেহনতি সুপ্রিয় শ্রমিক ভাইরা, আমরা বলতে চাই আমাদের সাংবাদিক কর্মী বা সাংবাদিক বন্ধুগণ আপনাদের কোনো বিরুদ্ধে নয়। আমরা তখনই আপনাদের সাথে আমাদেরকে সাংঘর্ষিক করা হচ্ছে। কখন সাংঘর্ষিক করা হচ্ছে? আমরা বলতে চাই, যখন আপনারা খুবই কষ্ট করে বর্ডারে হোক, বালু মহাল বলেন, পাথরে বলেন, কুয়ারিতে আপনারা শত কষ্ট করে আপনারা রুজি রোজগার করবেন জীবনের বিনিময়ে, কিন্তু একটি চক্র আপনাদেরকে প্রশাসনের ভয় দেখিয়ে, রাজনৈতিক নেতাদের ভয় দেখিয়ে আপনাদেরকে আপনাদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে তারা হরিলুট করছে। তখন আমাদের এই সাংবাদিক সমাজ এটার বিরোধিতা করে, তখনই এই কুচক্রী মহল আপনাদের সাথে আমাদেরকে বিভেদ সৃষ্টি করে দিয়ে যায়। আমরা এখনো পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, আমরা কোনো মেহনতি শ্রমিক ভাইদের বিপক্ষে নই, শ্রমিক ভাইদের বিরুদ্ধে নই। আপনারা রুজি রোজগার করবেন, আপনারা বালুমহাল, যদিও সরকার 17-19 সাল থেকে এই সিলেটের প্রতিটা পাথর কোয়ারি, বালু কোয়ারি সবকিছু বন্ধ করে দিয়েছে, তারপরও চলছে। কিভাবে চলছে? যেভাবে হোক আপনারা করছেন, কিন্তু আপনারা কেন চাঁদা দিবেন? আপনাদের পরিশ্রমের টাকায় কেন অন্যরা ভাগ বসাবে? কেন বিনা পরিশ্রমে আপনাদের পরিশ্রমের টাকায় ভাগ বসাবে? পরিশেষে আমরা বলতে চাই, আমরা সেই তীব্র নিন্দা জানাই এবং যিনি এইরকম অকথ্য ভাষায় গালিগালাজ করছেন ওনার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি জানিয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।